আলাইকুম। Nila Lifestyle যে যেখানে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি, প্রতিদিনের মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে আমি শুরু করেছি। দেখেন আজকের আবহাওয়াটা এরকম, রোদও উঠছে না আবার মেঘলাও না, কিন্তু আকাশটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আর এই যে পরিবেশটাও একটু অন্যরকম আর কি, বৃষ্টি তো এই দুদিন হলো, এখন আবার একটু আর কি রোদও উঠবে না কি কি বুঝতেছি না। তো যাই হোক, এই যে এখনকার পরিবেশটা এরকম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন আকাশটা মূলত এত সুন্দর ছিল, পরিবেশে হলো রোদও উঠছে না আবার মেঘলাটে আবহাওয়া, কিন্তু আকাশটায় কোনো ভেজাল নাই, এত সুন্দর। তো কি আর করব, তারপর একটু সকালে একটু পানি দিলাম গাছগুলাতে, সম্পূর্ণ গাছগুলাই ভিজা ভিজা মাটিগুলা, তারপরও একটু দিলাম পানি দিয়ে গাছের পাতা পুতা যা যা ছিল আর কি, যাই হোক সেগুলো সবগুলো একটু ভিজাই দিলাম, আবার গাছের পানি দিলাম। আর এই যে আমার পোশাকগুলি, এটা আর দিব না, দেখা যায় বেশি ভিজা থাকলে যদি আবার গোড়াগুলো পচে নষ্ট হয়ে যায়। তো তারপর ঝটপট করে যেখানে নাস্তা বানিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন ডিম পোচ আর ঝটপট করে যা পেরেছি তাই বানিয়ে নিয়েছি, কারণ দুপুরের জন্য আবার কিছু আয়োজন করতে হবে। তো আয়োজন বলতে না আমার তেমন কোনো রান্না নেই, মানে কালকে রান্না করেছিলাম গরুর গোস্ত আর খিচুড়ি, আর গরুর গোস্তটা আমি একটু বেশি করে রান্না করেছিলাম, সেটা একটু তুলে রেখেছি। একটু বলতে আজকের দিন আমাদের হয়ে যাবে, বাড়িটা কিন্তু অনেক বড় আর এখানে অনেক গোস্তই ছিল। তো এই যে এগুলো নামিয়ে নিলাম, আস্তে আস্তে ঠান্ডাটা ছাড়বে, কারণ নষ্ট তো আর হবে না, যেহেতু বরফ হয়ে গেছে, জমে গিয়েছে তরকারিটা। আর এখানে আগের ভাত ছিল, আর এখানে আমি ঝটপট করে একটু ভাজি কেটে নিয়েছি সিম আলুর, আর সাথে কিন্তু দেখেন যতই আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম, চুলা টুলা মুছে চারপাশ মুছে টুছে, তারপরে আজকের যতটুকু রান্না ছিল বসিয়েছি, তারপরে কাটার সময় তো একটু পড়বেই, যাই হোক সমস্যা নেই, ওগুলো আমি ঠিক করে নিব। আর একটু ডাল রান্না করবো আর ভাত জন্যই আর কি একটু ঝটপট করে এখন কেটে বেছে নিলাম। তারপরে এখন ভাজিটা বসাবো, তার মধ্যে কড়াইটা দিয়ে তেলটা গরম হওয়ার পর একটু সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়েছি, সামান্য বলতে মোটামুটি খারাপ না, ভালো দিয়েছিলাম। আর এখানে সিমটা আর আলুটা সাথে কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি তিনটা মধ্যে থেকে ভেঙে, তারপরে লবণ দিয়ে দিলাম, আর কিছু দিব না, নর্মাল এভাবেই ভাজিটা বানাই নেব। আর আমার এই ভাজিটা খুবই ভালো লাগে, কারণ ভাজি তো ভাজির মতনই হবে, হলুদ টলুদ দিলে আমার ভালো লাগে না কেমন জানি, আর একটু হলুদটা স্কিপই করতে চাচ্ছি। তো যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল আমার এই সিম ভাজিটা, আমরা খুবই পছন্দ করেছি। তারপরও কিন্তু সব কিছু কম দেওয়ার চেষ্টা করি, তারপরে তেলটা একটু বেশিই হয়ে গিয়েছে, কি আর করবো, কিছু করার নেই। এই কড়াইটা একটু বড় তো, তেল ঢালার পরে একদম কড়াইটার মধ্যে পুরো ছড়িয়ে যায়, বুঝতে পারি না। তারপরে এই যে সারা বাসায় কিন্তু আমি ক্লিন করে নিয়েছি রান্নাটা শেষ করেই, দেখতেই পাচ্ছেন। আর তেমন তো রান্না ছিলই না, বললাম এই ভাত ডাল আর ভাজি রান্না করতে কতটুকু সময় লাগে। রান্না করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন ভাত রুমে নিয়ে যাব, মানে নিজেও খাবো ছেলেকেও খাওয়াবো। সব ফ্রেশ হয়ে গিয়েছি। আর এই যে এই খাবারটা যে আমি আগেই গরম দিয়ে যাব আমার একটু মনে ছিল না, ছেলেকে গোসল করাতে করাতে আমার এটা গরম হয়ে যেত। তো যাই হোক, কি আর করার, ভুল হয়ে গিয়েছে। এখন এটা একটু দিলাম। আর এই যে দেখেন মাছির যে অবস্থা, যতই পরিষ্কার মুছে মাছে রাখি কোনো মাছের গন্ধ নেই, তেল কাজটা চিটির ভাব নাই, তারপরও এই মাছ কোথা থেকে আসে জানি না। তারপরে ওটা গরম দিলাম, এখন কি করব। আর বারবারই বারান্দায় আসতে একটু ভালো লাগে, খোলামেলা লাগে, মানুষজন দেখা যায়, পরিবেশটাও দেখা যায় দেখেন। আর এমনি তো সবুজ শ্যামল দেখতে ভালোই লাগে। আর এই যে আমি বারান্দাটা কিন্তু ঝাড়ু দিয়ে গাছপালা তো দেখালামই সকালের দিকে কেমন ছিল। আর এই যে দুপুর দিকে বাসাও ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দেওয়া মোছার পর আবার এই জায়গাটাও ঝাড়ু দিয়ে মুছে টুছে নিয়েছি আমি। আর গাছগুলো যার যার জায়গায় রেখে দিয়েছি, সুন্দর লাগছে তাই না, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার গাছগুলো যেন বড় হয় আর মরিচ গাছে যেন মরিচ হয় আবার। আর এই যে আমার কিচেনটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। তারপর আমার তরকারিটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে গরম তরকারিটা সম্পূর্ণ হতে হতে আমি ভাতটাও বেড়ে নিচ্ছি, কারণ ওইটা প্রায় হয়ে গিয়েছে। আমি আরেকটু কিছু মিনিটের জন্য দিয়ে দিলাম। তারপরে এই তো ভাজিটাও নিয়ে নিলাম। আমার ছেলে ভাজি খেতে পারবে না আজকে, ঝাল অনেক বেশি ঝাল হয়ে গেছে। আর এই যে তরকারিটা দেখেন কি অবস্থা, এত সময় লাগছিল, মনে হচ্ছিলো যে কি ভুল করলাম, পাতিলার মধ্যে কি নিয়ে ঝাল গরম করে নিব নাকি। তারপর দেখলাম যে না, আর একটু কিছুক্ষণ দিলেই হয়ে যাবে। তারপরে যে নিয়ে নিলাম, এখন আমরা রুমে চলে যাব মা ছেলের খাবার। আমার ছেলে যে আছে, তারপরে তো কি আর করব, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ছেলে উঠেছে সে 8টা বাজে ঘুম থেকে। তো যাই হোক আমাকে ধরে রাখে আর শুয়ে থাকে। তারপরে যে বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম ড্রাগনস নুডলস, এটা কিন্তু সেমাইয়ের মতন রান্না করে খাওয়া যায়, কলার সেমাইয়ের মতো। তো যাই হোক, এই ছিল ভিডিও আজকে পর্যন্ত, এই জন্যই।